আজ আমাদের যাত্রা কুমার নদীকে ঘিরে। আমরা চলেছি এর উৎস থেকে। দেখতে চেয়েছি কিভাবে এই নদীটি শহরের বুক চিরে বয়ে চলে। যাত্রা শুরুতেই চোখে পড়ল একটি স্লুইস গেট। মানুষ এটি বানিয়েছে বন্যা নিয়ন্ত্রণের জন্য, কিন্তু এটি নদীর স্বাভাবিক গতিকে থামিয়ে দিয়েছে, বদলে দিয়েছে এর ভেতরের জীবন। আমরা আরও এগিয়ে গেলাম, আর তারপর যা দেখলাম তার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। দেখুন, একটি সূক্ষ্ম জাল দিয়ে আড়াআড়িভাবে বেঁধে ফেলা হয়েছে গোটা নদীটিকে। মাছ যেন লাফিয়েও পার হতে না পারে, তাই উপরেও বিছানো হয়েছে জালের ছাউনি। শুধু খোলা রাখা হয়েছে তো সরু পথ, কিন্তু সেটি পালানোর পথ নয়। সবাইকে এই পথেই যেতে বাধ্য করা হচ্ছে। এটি মাছ ধরা নয়, এটি একটি নদীর স্বাভাবিক গতিপথকে, তার প্রাণস্পন্দনকে গলা টিপে ধরার মতো। বাংলাদেশের মৎস্য রক্ষা ও সংরক্ষণ আইন অনুযায়ী নদীর গতিপথ আটকে বা নদীর প্রস্থের 2/3-এর বেশি অংশ জুড়ে বাঁধ দিয়ে মাছ ধরা সম্পূর্ণ বেআইনি। এটি একটি দণ্ডনীয় অপরাধ। তবুও এই কাজটি চলছে ফরিদপুর শহরের খুব কাছে, সবার চোখের সামনে। কেউ কি দেখছে না? আমরা বাজারে গিয়ে নদীর মাছ খুঁজি, কিন্তু যে নদী সেই মাছকে বাঁচিয়ে রাখে, তাকে কি আমরা তার স্বাভাবিক জীবনটা ফিরিয়ে দিচ্ছি? এই কুমার নদী তো ফরিদপুরেরই প্রাণের স্পন্দন। এই জীববৈচিত্র্য, এই সম্পদ তো আমাদের সবার। কাছ থেকে দেখুন কিভাবে ছোট ছোট জাল দিয়ে ওই সরু পথেই সমস্ত মাছকে আটকে ফেলার ব্যবস্থা করা হয়েছে। এটা কি এক ধরনের আত্মহত্যা নয়? আমরা কি আমাদের নিজেদের মৎস্য সম্পদকেই ধ্বংস করছি না? আমরা যদি আজ আত্মকেন্দ্রিক হয়ে থাকি, শুধু নিজের কথাই ভাবি, তাহলে আমাদের পরের প্রজন্ম হয়তো এই নদীতে আর কোনো মাছেরই দেখা পাবে না।
সময় আছে এখনো। এই বিধ্বংসী কাজকে থামানো দরকার। প্রশাসনের পক্ষ থেকে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। আমরা ফরিদপুরের মাননীয় জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা মৎস্য কর্মকর্তার জরুরি ও জোরালো দৃষ্টি আকর্ষণ করছি। দয়া করে এই নদীটিকে, এই জীববৈচিত্র্যকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন। আপনাদের একটি পদক্ষেপই পারে এই ভয়াবহ অপরাধ থামিয়ে দিতে। আর আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করুন। চুপ করে থাকবেন না। আপনার একটি শেয়ার হয়তো পৌঁছাতে পারে সঠিক কর্তৃপক্ষের কাছে, জাগিয়ে তুলতে পারে আরও শত শত মানুষকে। আসুন, আসুন, আমাদের এই নদীকে বাঁচানোর জন্য, আমাদের পরিবেশ রক্ষার জন্য নিজে অবদান রাখি।